কুসুম কুমারী দাশ। আজ আমি কুসুম কুমারী দাশের লেখা একটি কবিতা পাঠ করে শোনাব। তার আগে কুসুম কুমারী দাশ সম্পর্কে কিছু কথা আমরা জেনে নিই। আঠারোশো পঁচাত্তর সালে বরিশালে জন্মগ্রহণ করেন কুসুম কুমারী দাশ। পিতা চন্দ্রনাথ দাস আর মাতা ধনমণি দাস। চন্দ্রনাথ দাস কবিতা লিখতেন। কুসুম কুমারী দাশ জন্মসূত্রেই লেখার ক্ষমতা পেয়েছিলেন, যেমন পেয়েছিলেন তার সুযোগ্য পুত্র জীবনানন্দ দাশ। ছোটবেলা থেকেই কুসুম কুমারী দেবী বিভিন্ন প্রতিভার অধিকারিণী ছিলেন। তার কবিতা নিয়মিতভাবে ছাপা হতো বিভিন্ন পত্রিকায়, যেমন মুকুল, ব্রাহ্মবাদী, প্রবাসী প্রমুখ। বিভিন্ন পত্রিকা কবির বাড়িতেও আসত। কুসুম কুমারী দাশ প্রবন্ধ লিখেও স্বর্ণপদক পেয়েছিলেন। উনিশশো আটচল্লিশ সালে কলকাতার রাসবিহারী এভিনিউতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অনেক গুণী এই কবির কথা বাংলা সাহিত্য অনেক দিন মনে রাখবে, কারণ তিনি যে সময়ে কাব্য চর্চা বা লেখালেখি করতেন সে সময়ে মেয়েরা অনেক পিছিয়ে ছিল। চলুন এবার শুনে নিই কবির মনুষ্যত্ব কবিতাটি। একদিন লিখেছিনু আদর্শ যে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আজ লিখিতেছি বড় দুঃখ লয়ে প্রাণে, তোমরা মানুষ হবে কাহার কল্যাণে? মানুষ গড়িয়া ওঠে কোন উপাদানে? বাঙালি বোঝেনি তাহা এখনো জীবনে। পুঁথি হাতে পাঠ শেখা দু চারটে পাশ, আজিকার দিনে তাহে মিলে না আশ্বাস। চাই শৌর্য, চাই বীর্য, তেজে ভরা মন, মানুষ হইতে হবে, হবে এই পণ।
বিপদ আসিলে বিপদ আসিলে কাছে হব আগুয়ান, দুইখানি বাহু বিশ্বে সবারই সমান। দাতার যে দান তাহা সকলেই পায়, কেউ ছোট কেউ বড় কেন হয়ে যায়? কেন তবে পদতলে পড়ি বারবার? মনুষ্যত্ব জাগাইলে পাইব উদ্ধার। যত আপন যত লাঞ্ছনা পীড়ন, একতার বলে সব হইবে দমন। তেজিয়ান বলিয়ান সেই ছেলে চাই, সোনার বাংলা আজি হারাইছে তাই। আবার গড়িতে হবে বীর শিশুদল, বাংলার রূপ যাহে হবে সমুজ্জ্বল। বাংলার রূপ যাহে হবে সমুজ্জ্বল।